Audio Jungle.
শ্যামনগরের পিনকল এলাকায় শনিবারে বিকেলে ঘটে গেল বড়সড় অগ্নিকাণ্ড। গাড়ির সিট কভার তৈরি করে একটি দোকানে হঠাৎই আগুন লেগে যায়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে পাশে দাঁড়িয়ে থাকা একটি বাসেও মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। ঘটনার সময় দোকানটি বন্ধ থাকলেও আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পুরো দোকান ও বাসটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বলে জানা গিয়েছে। প্রথমে স্থানীয়রা আগুন দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে এবং দ্রুত খবর দেয় নোয়াপাড়া থানা। পরে দমকলের একটি ইঞ্জিন এসে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
আমাকে এখানকার লোক হঠাৎ করে খবর দিল যে এখানে আগুন লেগে গেছে। তাই ঘটনায় সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমি আইসি সাহেবকে ফোন করি, উনি ফায়ার ব্রিগেডকে ফোন করেন, ফায়ার ব্রিগেডও এসছে, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ফায়ার ব্রিগেড এখন কাজ করছে। এবার ঘটনাক্রম জানি না কীভাবে আগুন লেগেছে, কিন্তু এখানে একটি দোকান ছিল, গদির দোকান, তারপর একটি গাড়ি সম্পূর্ণ পুরো ভস্মীভূত হয়ে গেছে। তাই এখন আমরা সকলেই উপস্থিত আছি। এখন দেখছি ফায়ার ব্রিগেড কাজ করছে, দেখি কত তাড়াতাড়ি আগুনকে নিয়ন্ত্রণ এনে এখানকার যাতে স্বাভাবিক জীবনযাত্রাকে রিলিফ দেওয়া যায় সেই চেষ্টা করছে ওরা।
Audio Jungle.